Hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম। কালকে বাদ হয়ে গেছে, তার জন্য I I extremely sorry, করতে পারিনি কাল। কালকে বিপত্তারিণী উপোস ছিল তো, তো এনার্জিতে দেয়নি। যাই হোক, প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস নিয়ে আমি হাজির। দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তার ফিলিংস কি। প্রতি প্রতিদিনকার মধ্যে দু দুটো গ্রুপ আছে। ফার্স্ট গ্রুপ অ্যাঞ্জেল আর লাস্ট গ্রুপ এই যে অরা ক্লিন, কার্ড ক্লিন হচ্ছে stone. Group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। আচ্ছা, আজ নক্ষত্র, আজ হচ্ছে মঘা, মঘার পর হচ্ছে পূর্ব ফাল্গুনি, পূর্ব ফাল্গুনি নক্ষত্রের চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে। চলো কথা না বাড়িয়ে রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতি নমঃ, গঙ্গনপতি নমঃ, গঙ্গনপতি নমঃ। দেখবো তার এই শুক্রের নক্ষত্র সোমবার তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব পড়ছে। দুটো নক্ষত্রের কম্বিনেশন আজ সারা রাত, মানে আজ হচ্ছে রবিবার, সারা রাত হচ্ছে কেতুর নক্ষত্র, মঘা নক্ষত্রের চন্দ্র, তারপর থাকবে নক্ষত্র চেঞ্জ করে পূর্ব ফাল্গুনি নক্ষত্রের চন্দ্র। দেখবো মঘা এবং পূর্ব ফাল্গুনি, আজ সারা রাত মঘার এনার্জি, কাল থাকবে পূর্ব ফাল্গুনি। চলো দুটো নক্ষত্রের এনার্জি, রাশি হচ্ছে সিংহ, সিংহ রাশিতে চন্দ্র, স্থির রাশিতে চন্দ্র, তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে। চলো তাড়াতাড়ি নিয়ে নিবা। ওয়ান টু থ্রি, হো হো হো, ওরে বাবা, গ্রুপ ওয়ান যারা অ্যাঞ্জেল পছন্দ করেছো, ফার্স্ট করেছে থ্রি অফ কাপ, ইনসিকিউরিটি বাবু। তার মনে হচ্ছে তোমার লাইফ, তোমাকে নিয়ে তার ফিলিংস, তো তোমাদেরকে নিয়ে ফিলিংস। তার বলছে তোমার লাইফে একেবারে প্রপোজালের ছড়া ছুরি, সবাই তোমাকে পছন্দ করে, সবাই সবাইকে প্রপোজ করে। তোমার লাইফে তো অনেক কিছু আছে, তোমার লাইফে সব আছে, সব এ টু জেড। অনেকে প্রপোজ করে, ঠিক আছে, তোমার লাইফে সব আছে, মানে প্রেমের ছড়াছড়ি, ফ্যামিলির সাপোর্ট, সব দিক থেকে তুমি এ, এবং ইনসিকিউরিটি।
তোমার লাইফে সব আছে, কিন্তু সব সবাই আছে, সিরিয়াস হই না, সবাই আছে, কিন্তু তোমাকে লোকে ধোকা ইয়ে এত সবাই পছন্দ করে ভেবো না সবাই তোমাকে পছন্দ করে। হ্যাঁ, কেউ তোমার দুর্বলতার সুযোগও নিতে পারে, এটা তার থিঙ্কিং তোমাকে নিয়ে, ঠিক আছে? এ হ্যাং ম্যান বাবু, হ্যাং বাবু আর মহিলা, যাই হোক নারী, মানে ছেলে বা মেয়ে হ্যাং অবস্থায় রয়েছে, হ্যাং হ্যাংম্যান, ও সে ঝুলে আছে, ঠিক আছে, সে ঝুলে আছে। আচ্ছা, গ্রুপ ওয়ান কিন্তু আমি নো কন্ট্যাক্টই করি, তাই না? কিন্তু নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট না কিন্তু, তাই জন্য সে ঝুলে আছে বাবু, তোমার এনার্জি থেকে বেরোতে পারেনি, ঝুলে আছে। হ্যাঁ, কোন পথে যাবে, ডান দিক যাবে বা দিক যাবে, কোন দিক যাবে, খুব কনফিউজ, ঠিক আছে, ঝুলে আছে। তার মনে হয় এটা সঠিক সময় লয়, সঠিক সময় হলে সে দড়ি খুলে নামবে, নেবে, তোমার জন্য অ্যাকশন নিবে। আচ্ছা, তার মনে হচ্ছে এটা সঠিক সময় না। হ্যাংম্যান ধৈর্যের সাথে অপেক্ষা করছে তোমার, পথ চেয়ে বসে আছি কত যুগ কত পল, আমার এই পথ চাওয়া হবে কি বিফল, পথ চেয়ে বসে আছে বাবু, ঠিক আছে, অপেক্ষা করছে, ঝুলে আছে, ঝুলে আছে, ঠিক আছে, তোমার এনার্জি থেকে বেরোয়নি, চাপ নেই গুরু। আর এটা হচ্ছে হ্যারো ফ্রেন্ড। হ্যারো ফ্রেন্ড কি ইন্ডিকেট করছে? হ্যারো ফ্রেন্ড, আচ্ছা ম্যারিড পার্সনের জন্য দেখছো, নারী পুরুষ প্রত্যেকে হয়তো ম্যারিড হতে পারে। এই যে সেই বললাম কোন পথে যাবে, কোন দিকে যাবে, দুজনকে নিয়ে ঝুলে রয়েছে বাবু, ঠিক আছে, কে সঠিক কে ভুল সব বিচার চলছে এখন ভেতরে ভেতরে। আচ্ছা, হ্যারো ফ্রেন্ড কমিউনিকেশনকে ইন্ডিকেট করছে, সে তোমার সাথে কমিউনিকেশন করতে চায়, কমিউনি হ্যাঁ কমিউনিকেশন করতে চায় এবং বসে কথা বলতে চায় এবং পজিটিভ থিঙ্ক করছে তোমাকে নিয়ে, ঠিক আছে। সে এই চব্বিশ ঘন্টায় তোমাকে নিয়ে অনেক কিছু, যেহেতু শুক্রের নক্ষত্র, শুক্রের নক্ষত্র চন্দ্র তো, মানে শুক্রের নক্ষত্র চন্দ্র, আর সোমবার, সোমবার তুমি চন্দ্র মনের একটা বিষয়, তাই এখানে সেভেন অফ কাপ অনেক কিছু স্বপ্ন দেখবে, ঠিক আছে, তোমাকে নিয়ে, বা অনেক কিছু স্বপ্নের স্বপ্নমহল তৈরি হবে, ঠিক আছে, স্বপ্নে তোমরা যাচ্ছ নৌকা করে, ও হবে কস্মিনকালে কোথায় গেছিলে সেটা মনে করবে, খুব রোমান্টিক হবে, গান বাজনা শুনবে, কখনো হাসবে কখনো কাঁদবে, সে এক অদ্ভুত এনার্জি তার, ঠিক আছে। তো এখানে এটা দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে মিস করছে, আবার তার মনে হচ্ছে তোমার লাইফে অনেক প্রেমের ছড়াছড়ি, অনেকে অফার করছে, সবাই তুমি খুব ভালো সাদা সিধে ভোলা ভালা, তোমাকে লোকে ঠকাতেও পারে, তোমার দুর্বলতার সুযোগও নিতে পারে, ঠিক আছে। এবং সে তোমার এনার্জিতে একদম হ্যাং হয়ে রয়েছে, সে বেরোতে পারেনি কোনোভাবে, তুমি চাপলিও না যে বেরিয়ে গেছে, ঝুলে আছে এখনো পর্যন্ত, সে ঝুলে আছে তোমার ভাবনা চিন্তায় হ্যাং হ্যাং হয়ে রয়েছে, তার এনার্জি পুরো হ্যাং। এই যে হ্যারো ফ্রেন্ড এবং আশাবাদী, পজিটিভ, তোমার সাথে কথাবার্তা বলতে চায় এবং পজিটিভ ভাবনা চিন্তা করছে, হ্যারোফ্রেন্ডের এনার্জি। কিন্তু দুজনকে নিয়ে সে কনফিউজ, কোনটা ঠিক কোনটা ভুল, এই হলো বিষয়। এবং নাম্বার ফাইভ, ফাইভ কমিউনিকেশনকে দেখায়। সে তোমার একটা আওয়াজ শোনার জন্য, কথা শোনার জন্য সে কিন্তু উদ্ব্যস্ত। সে আশা করেছে তুমি একটা তাকে মেসেজ করো, তুমি একটা টেক্সট করো, তুমি একটা ফোন করো, সে তার অপেক্ষা করছে, পথ চেয়ে বসে আছে, যে বললাম অপেক্ষায় আছে বা ও ভয়ে আছে। তুমি তোমার এক্স্যাক্ট মনে কি চলছে সেটা তো জানে না। সে তোমার কথা, গলার একটা ভয়েস শোনার জন্য মরিয়া হয়ে উঠেছে, ঠিক আছে? গ্রুপ ওয়ান এসে তোমাদের রিডিং, রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাবো। দেখো গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, টুডে কারেন্ট ফিলিংস, যারা কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষের চব্বিশ ঘন্টার এনার্জি কী, এই চব্বিশ ঘন্টা সে কী ফিল করছে, কি আবার জ্ঞান দিয়ে না দিদি একটু সিরিয়াস হয়ে রিডিংটা করলে তো ভালো হতো। দিদি কিন্তু অলওয়েজ সিরিয়াস এনার্জি হাতে পায়ে তো আমি লক্ষ্মী, আমি সর্বদাই এইরকমই, কিন্তু আমি সিরিয়াস। কথাবার্তাগুলো বাচ্চাদের মতো, কিন্তু সিরিয়াস। আর যারা প্রেমে পড়ে যাচ্ছে আমাকে দেখে, প্রেমে পড়ার বয়স নেই বাবু, ঠিক আছে? ওই ওই যে আমি আপনাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, I love you madam, এইসব শোনার শুনতে আমার ভালো লাগে না, ঠিক আছে? ওইসবের চক্করে কোনোদিন পড়িনি। আর এই বয়সে তো সেটা আমাকে দেখতে এরকম কচিদের মতো, ঠিক আছে? আমি তো কচি একেবারে খুকি লই, হ্যাঁ, আমাকে দেখতে খুকি পাড়া, কিন্তু আমি খুকি লই। আর এইভাবে কখনো প্রেম ভালোবাসা হয় না। দেখ, তোমার দেখতে হ্যাঁ দেখতে দেখতে একটা মানুষ খুব ভালো লাগতে পারে, একটা আকর্ষণ জন্মাতে পারে, এটা এটা ভালো লাগা, not for love, বুঝতে পারলাম? তো কচি খুকি বলিয়া আমারে কেউ ভুল কইল না, কারণ আমি কচি খুকি লই, দেখতে খুকি পাড়া, বুড়িও নই কিন্তু খুকিও নই। ফার্স্ট কার বাবা গো বাবা, বুঢা, Chariot, all time serious. এরকমভাবে কথা বললেও আমি কিন্তু আমার রিডিং ঠিক করি। জ্ঞান not for জ্ঞান, ইধার কোনো জ্ঞান জ্ঞান চলবে না। আচ্ছা, এই চব্বিশ ঘন্টা তার ফিলিংস, যারা মেয়েরা দেখছো সে খুব সিরিয়াস, খুব গম্ভীর, আসছে অনেক গম্ভীর, আসে অনেক গম্ভীরভাবে ভাবনা চিন্তা করবে, হুম করছে যে হুম ভবিষ্যতের জন্য ভাবতে হবে, আমাকে আমার স্ট্যান্ড নিতে হবে, আমাকে আমার একটা পজিশান তৈরি করতে হবে, আমাকে ক্যাপিটাল ইনকাম করতে হবে, হুম সিরিয়াস হতে হবে, হুম হাসা চলবে না, বিজ্ঞ বিজ্ঞ ব্যাপার না। এটা একটা এম্পারর এনার্জি। এম্পারর কি দেখা, এটা একটা এম্পারর মানে নিজেকে নিয়ে সে এম্পারর মনে করতে পারে চব্বিশ ঘন্টা, যে আমার এনার্জি অনেক হাই, আমি আমার লেভেলটা অনেক উপরে। এখানে বসে বসে মানে বসে বসে একটা ভাবাকে ইন্ডা মানে ইন্ডিকেট করে। সে ভাব ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তা করতে পারে, মানে এই সম্পর্কে ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তা করতে পারে, বা তা তাকে নিজেকে বৃদ্ধি করতে হবে এই ভাবনা চিন্তা করতে পারে, বা এই অনেক অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার সাথে এই সম্পর্কে সে অভিজ্ঞতার সাথে এগোতে চায়। এম্পায়ার অভিজ্ঞতার সাথে কিন্তু সে এগোতে চায় সম্পর্কে। Page of cup. আচ্ছা, তার মনে হয় তোমার প্রিয় মানুষ, প্রিয় মানুষ, তুমি যদি মেয়েরা দেখে থাকো, তোমার প্রিয় মানুষের মনে হচ্ছে তুমি প্রবল পরিমাণে ইনম্যাচুর, হুম তুমি বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলেদের মতো বিহেভিয়ার করো, ছোট বাচ্চাদের মতো। তোমার তুমি অনেক বয়সে বড় হয়ে গেলে তোমার তোমার ভেতরটা ছোট বাচ্চাদের মতো। সে বাচ্চা নয়, হ্যাঁ, সে খুব সিরিয়াস, সে সিরিয়াস, খুব সিরিয়াস ভাবনা চিন্তা করছে। তুমি তোমাকে সে ছোট বাচ্চা হিসেবে দেখছে। তোমার তোমার মতো সে ছেলে মানুষই উদ্যমতা, তার যে খারাপ লাগে তা না, তার ভালো লাগে, কিন্তু তাকে তার মনে হয় না সে তোমাকে জ্ঞান দিতে পারে না, এরকম করবে না, এটা করবে না, তোমাকে কিন্তু সিরিয়াস হতে হবে জীবনে, তোমাকে এইরকম জ্ঞান, একদম জ্ঞান, এইরকম জ্ঞান সে তোমাকে দিতে পারে চব্বিশ ঘন্টায় জীবনের জন্য। বা ফোকাস করো, লাইফে একটা ফোকাস করো, কি ছেলে মানুষ এগুলো, এরকম করো না, জীবনের একটা আলাদা একটা ইয়ে আছে, এরকম ছেলে মানুষগুলো চলবে চলবে না, এরকম এরকম জ্ঞান ঠ্যান সে দিতে পারে। আচ্ছা, এখানে ভালোবাসা আছে, এখানে ছোট ছোট তোমরা হয়তো ফোক্কর কোনো কিছু করলে সেটা সেটা নিয়ে হয়তো তোমাকে একটু বকতে পারে, কিন্তু পরে আবার হাসাহাসি করবে, ঠিক আছে। আর চ্যারিয়টের এনার্জি, কোথায় ঘুরতে সে ডেফিনেটলি যেতে চায়। আর দূরে থাকলে দেখো, আমি এটা কে ভাই কে দূরে আছে, সেই কদিন ধরেই এই কার্ডটা খুব আসছে। কেউ দূরে থাকলে সে তোমার সাথে একদম ঘোড়া ছুটিয়ে টকবক টকবক করে এসে তোমার সাথে মিট করতে চায়। এখন তো ঘোড়া নেই। কেউ দূরে থেকে থাকলে তোমার মানে তোমার থেকে সে তোমার সাথে দেখা করার কথা দিতে পারে, প্রতিশ্রুতি করতে পারে যে তোমার সাথে আমি দেখা করতে চাই এই জায়গায়, অমুক জায়গায়, তোমরা দেখা করতে পারো যারা কন্ট্যাক্টে আছো, ঠিক আছে। হয়তো সোশ্যাল মিডিয়াতে আস মিডিয়াতে তোমাদের হয়তো আলাপ দেখা সাক্ষাৎ হয়নি, তো সে দেখা করতে চায়, তোমার সাথে দেখা করতে চাইবে, ঠিক আছে। বা হয়তো ভিডিও চ্যাট চ্যাটের মাধ্যমে হয়তো চ্যাট না চ্যাট ভিডিও চ্যাটের মধ্যে হয়তো তোমার মাধ্যমে তোমাদের হয়তো কথা হতে পারে, ঠিক আছে। এবং তোমাকে সে হয়তো অনেক উপদেশ দিতে চা পারে। এই চব্বিশ ঘন্টার এনার্জি লাভ লাভেবল এনার্জি, চ্যারিয়টের এনার্জি খুব ভালো, চ্যারিয়টের এনার্জি খুব ভালো। কিন্তু একটা সে সে মানে ডিসিপ্লিনের সাথে সম্পর্কে এগোতে চায়, মানে কোনো ছ্যাবলামো বা ছোট লোকপনার একটা ব্যাপার আমি এখানে দেখছি না, ঠিক আছে? ভাই মরতে অ্যাম্পারর আমার গায়ে এলি কেন? তো এখানে সে ডিসিপ্লিনের সাথে সম্পর্কে এগোতে চায়, মানে এই সম্পর্ক লং টার্ম যাবে এবং ডিসিপ্লিনের সাথে তোমাকে শেখাবে যে সব কিছুরই কিন্তু একটা ডিসিপ্লিন আছে, ডিসিপ্লিনের সাথে কিন্তু এগোতে হবে। ইনম্যাচুরিটি কিন্তু চলবে না। সংসার বা সংসার ধর্ম বলে এই একটা সম্পর্কে আছে, দুদিন পর আমরা হয়তো নতুন জীবনে পা রাখবো, এখানে ইনম্যাচুরিটি বিহেভ হয়তো তোমরা তো অনেক কিছু খরচাপাতি করো, অনেক কিছু কেনাকাটি করো, সেটা নিয়ে তোমাদের বারণ ঠারণ করতে পারে। বা বিবাহিত হলে হাজব্যান্ড হয়তো তোমাকে শেখাবে যে এই জিনিসগুলো করো না, এই জিনিসগুলো ভালো না, এরমভাবে আর সাথে কথা বলো না, এটা ঠিক না, এইরকম এইরকমভাবে উপদেশ তোমার প্রিয় মানুষটা আজকে তোমাকে উপদেশ দিচ্ছে। গোটা বাংলায় আমি যেটা দেখতে পাচ্ছি উপদেশ দেবে সে তোমাকে, একদম ভরপুর উপদেশ দিচ্ছে, ঠিক আছে? আর চ্যারিয়ট হচ্ছে দূরে থাকলে একদম পাই পাই করে ছুটে আসতে চায় তোমার কাছে, ঠিক আছে? এই ছিল আজকের আমার রিডিং। উপদেশটা তোমাদের ভালোর জন্যই সে দেবে, ঠিক আছে? চাপ নেই যে তোমাকে ভুলভাল কোনো একটা ভুজুং ভাজুং দেবো, ওরকম বিষয় না। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।